ওই সাবস্ক্রাইবারটা কোথায় একটু দেখানি, দাঁড়ান। দুজন একসাথে চলে আসছে আজকে, বুঝছেন? 23-এর মডেল এটা। টাঙ্কিটাকে দেখে আমার আগে টাঙ্কি দেখতে হইব, জিক্সারের টাঙ্কি ঝামেলা। টাঙ্কি ওকে থাকলে এরপরে বাদ বাকি কন্ডিশন দিয়ে আমি প্রাইস একটু হাই হইব আর কি। পড়ে গেছিল গাড়ি, চাকার মার্কিং মুর্কিং আছে, দেখছেন? এই যে দেখেন মার্কিংটা।
ম্যানুফ্যাকচার পাইছে 24-এ কিনা, 24-এ রেজিস্ট্রেশন। এই
আপনার বাজেট ছিল কত? 70-75 ছিল বাজেট। এটা ভালো আছে গাড়ি। আপনার জং যদি কন তাহলে জং হইব এগুলা, এটাতেও মনে ক্লিয়ার আছে, জং আছে ওইটাতে। না না আমি গাড়ি চালামো, সমস্যা নেই, চালাই না চালাই আমি একটা গাড়ি নেই। না না ওটা দেখবো না, ওটা আমার 1,20,000 দিল আমি নিবো না। ওই গাড়িটা যদি আপনি নিতে পারেন তাহলে আরো একটু জিতবেন আর কি। আপনি এগুলো স্প্রে করছে ভাই, হালকা স্প্রে তো করছে ওরা, গাড়িটা উঠাইছে না, একটু ধরেন পলিশ করছে যাতে গাড়িটা একটু চকচক লাগে। না না বুঝছি বুঝছি ভাই, আর দেখাই দেবো না, ডিসকাউন্ট করে দেন। একটা সার্ভিস করছে, বাকি সব বাকি আছে। 4/3/2024-এ কেনা গাড়ি। চাকার মার্কিংটা দেখে, এই যে দেখেন এখানে কিন্তু যে শোরুমের যে চাকার মার্কিংটা থাকে, এই মার্কিংটা পর্যন্ত এখনো ওঠে নাই গাড়িটা। আর এক দেখাতেই বাইকটা ভালো লেগে গেছে, কারণ এই বাইকের মধ্যে বাইক খুদ বলতে কিছু নাই। তো এই যে দেখেন গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনে কিন্তু কোনো প্রকার কোনো স্প্রে বা কোনো রং করার কোনো কিছু নাই, যা আছে সব স্টক। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডেতে আমি আজকে দুইজন সাবস্ক্রাইবারকে আজকে শিডিউল দিয়েছি। তো দুইজনকে কিন্তু আলাদা আলাদাভাবে শিডিউল দিছিলাম, বাট ওরা দুইজন কিভাবে জানি একসাথে চলে আসছে। কি আর করার, কিছু করার নাই। তো তারা ওয়েট করতেছে রামপুরা টিভি সেন্টারের এখানে। আমি বলছি যে ভাই একটু দাঁড়ান, আমি আসতেছি। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ওঠেন, সামনে যাই। আগে যারা শিডিউল দিছি উনিও চলে আসছে, বুঝছেন? এই জন্য আপনারা আমি সন্ধ্যায় আসতে বলছিলাম। ওই সাবস্ক্রাইবারটা কোথায় একটু দেখানি, দাঁড়ান ফোন দিয়ে নি। ভালো আছেন? আপনার সাথে কথা হয়েছিল প্রান্ত ভাই?
জি জি,
সাবস্ক্রাইবার ওই যে আরেকজন আসছে আর কি, বুঝছেন? একসাথে দুইজন চলে আসছেন। দেখছেন গাড়ি, দেখছেন? এই খুলতেছে আর কি মাত্র। আপনিও তাড়াতাড়ি আসছেন, ওই যে ভাইয়েরও বলছিলাম পরে আসতে, ভাইও আগে চলে আসছে। দেখ আসছেন, ভালো হয়েছে, সমস্যা নাই। কত মডেল এটা? 24-এর। টাঙ্কির কি অবস্থা এটার? চাবিটা দিয়ে একটু ভাই। 23-এর মডেল এটা। টাঙ্কিটাকে দিয়ে হলো, আমার আগে টাঙ্কি দেখতে হইব, জিক্সারের টাঙ্কি ঝামেলা।
আমি এখান থেকে যখন বেরোবো তখন কমে ভাই আমি
টাঙ্কি ফ্রেশ আছে, টাঙ্কি ওকে থাকলে এরপরে বাদ বাকি কন্ডিশন দিয়ে আমি, কারণ জিক্সার তো কালকে একটা কিনছে, অনেক কষ্ট হয়েছে কালকে জিক্সার কিনতে, পরে লাস্ট পর্যন্ত অন টেস্ট কিনে দিয়েছি একটা। এটা নাম্বার করা, হ্যাঁ আপনি নাম্বার করা লাগবো না, প্রাইস একটু হাই হইবো আর কি। পড়ে গেছিল গাড়ি।
বাম পাশে খালি পড়ে গেছে।
আচ্ছা তা করে দেখতেছি কত কেমনি কি প্রাইস এরা ভাই?
800 ভাই
90। এখন বেচার দাম কত?
85 ভাই।
চাকার মার্কিং মুর্কিং আছে, দেখছেন? এই যে দেখেন মার্কিংটা।
ম্যানুফ্যাকচার পাইছে 24-এ কিনা, 24-এ রেজিস্ট্রেশন। এই
আপনার বাজেট ছিল কত? 70-75 ছিল বাজেট।
65 ছিল, 70 তো টাইমে পাই না হয়, তারপরে একটু টাকাই হয় না।
65 হইলে এগুলো না আর একটু ধরেন 22-23-এর তো 22-এর দেখতে হইব আর কি, বুঝছেন? এগুলো ধরেন 70-এর উপরে যেতে হইব। গাড়ির কন্ডিশন একটা গুড আছে, আহেন আর দু একটা দেখি, সমস্যা নাই।
সর্বোচ্চ ভাই পারম ভাই আসে, এর নিচে আর পারতেছি না।
করেন, আপনার উপরে সবকিছু ছেড়ে দিচ্ছি।
ইনশাল্লাহ আসছেন যেহেতু একটা না একটা ব্যবস্থা হয়েই যাব।
আজকে একসাথে দুইজন সাবস্ক্রাইবারের জন্য দুইটা বাইক কেনার প্ল্যান আছে। তো আমার প্রথম যে সাবস্ক্রাইবার ভাই আছে ওনার পছন্দের বাইক হচ্ছে Suzuki Gixxer monotone এবং আজকে উনি এই বাইকটা নেওয়ার জন্যই আসছে। ওনার তেমন কোনো চাহিদা নাই, ওনার চাহিদা ভাই একটাই, বাইকটা যেন ফ্রেশ হয় এবং ভালো হয়। কিন্তু শুধু চাহিদা থাকলে হবে না, এখানে কিন্তু ভাই সমস্যাও একটা আছে। আমার এই সাবস্ক্রাইবারের বাজেট হচ্ছে 1,65,000 থেকে 1,70,000 টাকা সর্বোচ্চ। তো এই বাজেটের মধ্যে আমাদের একটা ভালো কন্ডিশনের বাইক বের করতে হবে। তবে আপনারা জানেন যে সুজুকি মনোটন বাইকের কিন্তু টাঙ্কিতে খুব প্রবলেম থাকে। তো কম বাজেটে যে বাইকগুলো আছে আগের মডেলের বাইক, সেই বাইকগুলোতে কিন্তু টাঙ্কিতে টুকটাক অনেকটাই জং থাকে। তো যদি আপডেট মডেল বা নতুন কন্ডিশনের কোনো বাইক নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু টাঙ্কিতে যে জং এই প্রবলেমটা থাকে না অনেক ক্ষেত্রেই। তো আমরা প্রথমে যে বাইকটা দেখেছিলাম ওইটা হচ্ছে 2023-এর মডেলের বাইক। ওই বাইকটা আমাদের সবার কাছে ভালো লেগেছে, কিন্তু ওইটা আমাদের বাজেটের বাইরে, যার কারণে আমরা এখন অন্য আরেকটা দোকানে আসছি। এবং এখন আপনার ক্যামেরাতে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2022-এর মডেলের একটা বাইক এবং এই বাইকের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে ওই যে আমি বললাম যে টাঙ্কিতে সমস্যা, এই বাইকে টাঙ্কিতে খুব বেশি একটা সমস্যা নাই। তবে এটার টাঙ্কির উপর দিক দিয়ে একটু একটু মরিচা ধরতেছে, মানে টাঙ্কির ভিতরে এখনো জং ধরা শুরু হয়নি, তবে এটা কিছুদিনের মধ্যে জং ধরে যাবে, যেহেতু একবার জং এটাতে চলে আসছে। আমাদের কিন্তু এই বাইকটা আউটলুক, ইঞ্জিন, চাকা, ডিস্ক সবকিছু কিন্তু ভালো লাগছে এবং টাঙ্কিটাও যা আছে আমাদের বাজেটের মধ্যে এটা চলে। কিন্তু আমার সাবস্ক্রাইবার ভাই উনি হচ্ছে যে প্রথমে যে বাইকটা দেখছে ওই বাইকটা ভাই একদমই সুপার কন্ডিশনের একটা বাইক। তো সাবস্ক্রাইবার ভাইয়ের মনটা পড়ে আছে ওই বাইকের প্রতি, কিন্তু বেচারা কি আর করবে, কারণ তা তো ভাই বাজেট কম। এখন বাজেট কম হলে ভাই কন্ডিশনের দিক দিয়ে আপনার অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। তো যেহেতু সাবস্ক্রাইবার ভাই নিজে বলতেছে যে তার বাজেট একটু কম, তো সেই জন্য সে এই বাইকটা চুজ করতেছে। তো আমরা এই বাইকটা নামাবো এখন, নামায়া ভাই টেস্ট ড্রাইভ দিব। তো টেস্ট ড্রাইভ দিয়ে দেখবো যে এই বাইকের কন্ডিশনটা কেমন আছে। আর এই বাইকটা আমাদের বাজেটের মধ্যেই থাকবে। তো আমি প্রাইসটা এখন বলতেছি না, প্রাইসটা আমরা পরে বলবো যদি এই বাইকটা নেওয়া হয়। তো আমরা কিন্তু এই 2022-এর মডেলের বাইকটা দোকান থেকে নামিয়েছি, কিন্তু দোকান থেকে নামানোর পরেই আমার সাবস্ক্রাইবার ভাই আমাকে বলতেছে যে ভাই এই বাইকটা চাইতে আমার ওই 23-এর মডেলের বাইকটা অনেক বেশি ভালো লাগছে, তো ওই বাইকটা আপনি আমাকে একটু নেওয়ার ব্যবস্থা করে দেন। যদিও আমার বাজেটের বাহিরে বাইকটা, তবুও আমি চেষ্টা করব যে আরও 5,000 টাকা বাড়ানোর জন্য, মানে 1,75,000 টাকা উনি দিতে পারবে ওই বাইকটা নেওয়ার জন্য।
ওটা একটু স্যাক্রিফাইস করেন।
কত বলে দিচ্ছে আপনাকে?
80 করে দিছে
না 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 ভাই,
কি না? 80 তো ফিক্সড করে দিছে আমারে, 81
আপনার আমি 80 পর্যন্ত দিতে পারবো, কিন্তু এটা গাড়িটা কি আপনার বুঝাইতে পারবো না। এই দেখেন, এই দেখেন, গতকালকে রাত
না বলছে ভাই, আমার বলছে। না না বুঝছি বুঝছি ভাই, আর দেখাই দেবো না। এখন মনে করেন ডিসকাউন্ট করে দেন, দেখে নিতে পারি কিনা গাড়িটা। একটা সার্ভিস করছে, বাকি সব বাকি আছে, কাস্টমার সবই দিয়ে দিছে। 4/3/2024-এ কেনা গাড়ি, না গাড়ির ওই যে চাকার মার্কিংও তো এখনো রয়েছে। তো আমাদের এই বাইকটা কথা চলতেছে, এই বাইকটা আমরা ইনশাল্লাহ নিব। বাইকটা আমাদের পছন্দ হয়ে গেছে। বাইকের কন্ডিশন যদি আমি বলি, বাইকের কন্ডিশনটা একদম টপ নচ কন্ডিশনে আছে। আমি যদি আপনাদেরকে যদি এই যে চাকার মার্কিংটা দেখে, এখানে কিন্তু যে শোরুমের যে চাকার মার্কিংটা থাকে, এই মার্কিংটা পর্যন্ত এখনো ওঠে নাই গাড়িটা। এটা হচ্ছে 2023-এর মডেলের বাইক, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন। এবং বাইকের যে কবে কিনছে, যে এই যে দেখেন এখানে কিন্তু ডেটটা পর্যন্ত দেখা যেতেছে যে 4/3/2024-এ বাইকটা কেনা হয়েছে।
তো বাইক মার্কেটের সিস্টেম হচ্ছে ভাই, আপনি একই মডেলের বাইক 10,000 টাকা বেশি তো পাবেন, 10,000 টাকা কমেও পাবেন। এটা টোটাল ডিপেন্ড করে আপনার বাইকের কন্ডিশনের উপরে। যে বাইকটা একটু চলছে বেশি ওই বাইকটার প্রাইসটা একটু কম, আর যে বাইকটা চলছে একটু কম সেই বাইকটার প্রাইসটা একটু বেশি। তো যাই হোক, এখন আসল কথায় আসি। সেই কথাটা হচ্ছে যে আমার সাবস্ক্রাইবার ভাইয়ের বাজেটটা তো আপনারা ইতিমধ্যে জানতেই পারছেন। সে সর্বোচ্চ এখন 1,75,000 টাকায় এই বাইকটা নিতে পারবে, কিন্তু দোকানদার 1,80,000 টাকার নিচে 1 টাকা কমেও দিবে না। তো অবশেষে আমি দোকানদার ভাইকে অনেক রিকোয়েস্ট করে কিন্তু আমি 1,000 টাকা কমাইতে পারছি, তার মানে 1,79,000 টাকা এই বাইকের দাম পড়ছে। তো আর 4,000 টাকা শর্ট। তো এখন বিষয় হচ্ছে সাবস্ক্রাইবার ভাই আমাকে এমনভাবে বলছে, ভাই আপনি একটু আমাকে হেল্প করেন, আপনি 4,000 টাকায় দোকানদারকে বলে বাকিতে নিয়ে দেন। তো সাবস্ক্রাইবার ভাই আসলে এমনভাবে কথাটা বলছে আমি না করতে পারিনি। তো এই ভাইয়া হচ্ছে 4,000 টাকা ডিউ রাখবে, ওনার কাছে 4,000 টাকা শর্ট আছে। তো উনি বলতেছে যে এই টাকাটা উনি মালিকানা পরিবর্তনের সময় উনি দিয়ে দেবে, উনি 7 থেকে 10 দিনের মধ্যে মালিকানা পরিবর্তন করে ফেলবে। তো যাই হোক, ভাইয়ের কথাটা আমি আর ফেলতে পারিনি, আমি ভাইকে 4,000 টাকা বাকি দিয়ে বাইকটা নিয়ে দিলাম। তবে আর যাই হোক, ভাই কিন্তু বুদ্ধিমান মানুষ, উনি মাত্র 10 থেকে 15,000 টাকার জন্য উনি একটা ফ্রেশ কন্ডিশনের বাইক আসলে হাতছাড়া করতে চায় নাই। এই ভুলটা আপনারা অনেকেই করেন, 10-15 হাজার টাকার জন্য আপনারা অনেকেই একটা ফ্রেশ কন্ডিশনের বাইক হাতছাড়া করেন।
তো আসলে আজকে বেশি বাইক দেখতে হয় না ভাই, মার্কেটে আসছি, এই বাইকটা ভাই প্রথমে চোখে পড়ছে আর এক দেখাতেই বাইকটা ভালো লেগে গেছে। কারণ এই বাইকের মধ্যে ভাই খুঁত বলতে কিছু নাই, মানে একেবারে খুঁত বলতে কিছু নাই বিষয়টা তা না, মানে একটু একটু খুঁত আছে, সেটা হচ্ছে হালকা পাতলা স্ক্র্যাচ আছে গাড়িটা। সেকেন্ড হ্যান্ড গাড়িতে ভাই একটু টুকটাক স্ক্র্যাচ থাকবেই। তবে ভাই গাড়ির যে কন্ডিশন একদম টপ নচ কন্ডিশনে আছে। কমের বাজেটের মধ্যে গাড়ি দেখাইছি, কিন্তু কাস্টমার বলতেছে না ভাই ওটা ভালো লাগে না, আমি ভাই ওই বাইকটা নিবো, আপনি কথা বলেন। প্রথমে দাম চেয়েছিল 1,85,000 টাকা, লাস্ট পর্যন্ত 1,80,000 টাকা ফিক্সড প্রাইস বলে দিছে। তারপর আমি জোর করে ভাই আর 1,000 টাকা ডিসকাউন্ট নিয়ে দিছি। তো এই বাইকটার প্রাইস পড়ছে 1,79,000 টাকা। আর এটা 2 বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আপডেট করা আছে, রেজিস্ট্রেশন হয়েছে ভাই এটা 24-এ, এটা 26-এ গিয়ে মেয়াদ শেষ হবে। হ্যাঁ, এবং গাড়িটা এই যে চলা ভাই 2600 কিলোমিটার চলা। তবে আমার কাছে ভাই চাকা চোকা দেখে মনে হইতাছে যে এটা সর্বোচ্চ গেলে ভাই 6000 কিলোমিটার রান করছে, এর বেশি না ভাই। টান কি ভাই 100 100 টান। তো এই যে দেখেন গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখেন ভাই, এটা প্রত্যেকটা জিক্সারই থাকবে প্রত্যেকটাই। তো এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, এই যে দেখেন ইঞ্জিনটা কিন্তু সুপার ফ্রেশ আছে, আনটাচ একদম ইঞ্জিন। ইঞ্জিনে কিন্তু কোনো প্রকার কোনো স্প্রে বা কোনো রং করার কোনো কিছু নাই, যা আছে সব স্টক। আর গাড়ি আপনার মন মতো পাইছেন?
হ্যাঁ, মন মতো পাইছি, কিন্তু আপনার লেগে কিছু করতে পারলাম না ভাই, সরি।
এক পুরা পকেট খালি। আর আমার কাছে ভাবতেছি যে তেল ভরবো কিভাবে, এটাই চিন্তা করতেছি।
যে এখন ভাইকে বিদায় দেওয়ার সময়, তো যাওয়ার সময় তো সবাই আমাকে সম্মানই করে, টুকটাক কম বেশি যাই করুক, সেটা হয়তো আমি ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখাই না, তবে সবাই আমাকে সম্মানই করে। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার কোনো ফিক্স চাহিদা নাই। আমি কখনো কাউকে বলি নাই যে ভাই আমাকে এত টাকা দিলে আমি বাইক কিনতে যাব, এত টাকা না দিলে আমি বাইক কিনবো না। আমি এইভাবে কখনোই কোনো সাবস্ক্রাইবারদের সাথে কথা বলি নাই, আর ভাবিও নাই যে কখনো বলবো। সাবস্ক্রাইবার ভাইরা অনেক খুশি মনে আসে আমার কাছে, বিশ্বাস আর ভরসা নিয়ে আসে আমার কাছে। তো আমি তাদের সেই বিশ্বাস আর ভরসার মর্যাদা রেখে তাদেরকে একটা বাইক কিনে দিই। বাইক কিনে সেই সাবস্ক্রাইবার যদি সন্তুষ্ট থাকে, সে খুশি মনে আমাকে কিছু টাকা সম্মানই করে এবং আমি সেটা চোখ বন্ধ করে নিয়ে নিই। আমি জানিও না সে আমাকে কয় টাকা দেয়। তো আমার এটার কোনো চাহিদা নাই। তো আমারই সাবস্ক্রাইবার ভাইয়ের এখন বর্তমান অবস্থা কেমন সেটা ইতিমধ্যে আপনারা ভিডিও দেখতেই পেয়েছেন। তো আমি ইতিমধ্যে তাকে 4000 টাকা বাকিতে দোকান থেকে এই বাইকটা নিয়ে দিছি। তো এখন ওনার পকেটের অবস্থা সত্যিই খারাপ। তো উনি আমাকে যে সম্মানটা দিতে চেয়েছিলেন সেটা উনি দিতে পারছে না, এই কারণে ভাইটি খুব লজ্জিত। আমি ভাইকে বুঝিয়ে বলেছি, ভাই কোনো সমস্যা নেই, ভালো বাইক পেয়েছেন, ভালো থাকেন, দোয়া করেন, এটাই আমার জন্য অনেক কিছু। সব কিছু আসলে টাকা দিয়ে তুলনা করা যাবে না, ওইটা কোনো ব্যাপার না। এখন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই প্রাইজে আমাদের এই বাইকটা কেমন হয়েছে। এটা কিন্তু 2 বছরের রেজিস্ট্রেশন করা একটা বাইক। তো এখন ভাইকে বিদায় দিয়ে দিচ্ছি। আর আমার দ্বিতীয় সাবস্ক্রাইবার ভাই এখনও আমার সাথেই আছে, ওনার জন্য আজকে একটা TVS rider bike কিনবো। ওনার বাজেট হচ্ছে 1,15,000 থেকে 1,20,000 টাকা। সো চলেন এবার আমরা একটা TVS rider bike কিনতে যাই।
আর একটা বাইক নামাইলাম, এটা হচ্ছে আরেক সাবস্ক্রাইবারের, ওই সাথে যে ছিল উনি নেবে হচ্ছে TVS rider. আর এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার। গাড়িটার প্রাইস পড়ছে হচ্ছে 1,18,000 টাকা। টেস্ট ড্রাইভ চলতেছে। আর গাড়ির কন্ডিশন তো মোটামুটি ভালোই লাগতেছে, টান টোন ভালোই আছে, আর মিটারের কোনো সমস্যা নাই, কারণ রাইডারের বাইকে কিন্তু মিটারের অনেক প্রবলেম থাকে, বুঝতে পারছেন। এবং এটা সাউন্ড টাউন্ড সবই গুড। দেখা যাক এটা শেষ পর্যন্ত আমরা নিতে পারি কিনা। কিছুটা কমানোর চেষ্টা করছি কিন্তু সম্ভব হইতেছে না, তো দেখা যাক। হাওয়া কম আছে সামনেরটাও। আপনার কাছে কেমন লাগে গাড়ি এটা এখন?
তো অবশেষে আমরা এই TVS rider বাইকটা নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ বাইকটা সত্যি খুব ভালো কন্ডিশনে আছে। 2022-এর মডেলের একটা বাইক এবং 23-এ কেনা এই বাইকটা। আউটলুক থেকে শুরু করে চাকা, ডিস্ক, ইঞ্জিনের সাউন্ড সব দিক থেকেই এই বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো বাইকটা টেস্ট ড্রাইভ দেওয়ার পরেও আমার কাছে নেগেটিভ কোনো কিছু লাগেনি, সব মিলিয়ে বাইকটা একদমই ঠিকঠাক আছে। তো এই বাইকটার প্রাইস পড়েছে আমাদের 1,17,000 টাকা। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই প্রাইসে আমাদের এই TVS rider বাইকটা আপনাদের কাছে কেমন লাগলো। এই সাবস্ক্রাইবার ভাইটা পুরো সময় ধরে আমার সাথেই ছিল। প্রথম সাবস্ক্রাইবারের গাড়ি কেনা শুরু থেকেই উনি আমার সাথেই। আমি গাড়ি কিভাবে কিনি, কিভাবে কি চেক করি সবকিছু উনি নিজে চোখে দেখেছে। কিন্তু আসল ঘটনা হচ্ছে বিদায় নেওয়ার সময় আমি অবাক হয়ে গিয়েছি। তো বিদায় দেওয়ার সময় আমি দেখি যে ভাই বাসা থেকে আমার জন্য একটা খামে করে খুব সুন্দরভাবে প্যাকেট করে আমার জন্য সম্মানে নিয়ে আসছে। তো সাবস্ক্রাইবার ভাই আমাকে বলতেছে যে ভাই আজকে আমি আসছি আপনার কাছে, তো আমার নিয়ত ছিল যে আজকে যদি আমি গাড়ি কিনতে পারি বা নাও কিনতে পারি আপনাকে এই খামটা দিয়ে যাব।
আমি ওই নিয়ত করেই বাসা থেকে আপনার জন্য এই খামটা রেডি করে নিয়ে আসছি। তো কথাটা শুনে কিন্তু ভাই আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। ভাই শুধু খামে করে সম্মানই নিয়ে আসেননি আমার জন্য, এর বাইরেও আমাকে আরও এক্সট্রা কিছু সম্মানই দিয়ে গেছে। সব মিলিয়ে কত টাকা দিল সেটা আমি বলবো না, কারণ এই জিনিসটা টাকার হিসাবে জায়গা না, এটা সম্মানের জায়গা। সো আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আপনাদের মেহেদি ভাই এখান থেকে বিদায় নিচ্ছে। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।